সুপার হিরো, আপনাকে ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। My pleasure. আপনাদের সাহায্য করতে পেরে আমি খুব গর্বিত। ইস, আমি যদি এরকম সুপার হিরো হইতে পারতাম তাহলে অনেকেই সাহায্য করতে পারতাম। ইস রে।
এই তুমি টিভি দেখতেছো এখনো? কাজে যাও নাই? ইনকাম না করলে খাবো কি?
আরে যাইতেছি যাইতেছি। মেয়ে মানুষ শুধু একটা জিনিসই বোঝে, টাকা আর টাকা।
কি রে বাবা, কি বললাম? ভালো কথা বললেও দোষ না, খালি দোষই আমার।
কেউ আছেন? আমাকে একটু রাস্তা পার করে দেন, আমি চোখে দেখি না। আমি অসহায়, আমাকে কেউ সাহায্য করুন। ইস রে, আমি সুপারম্যান হইলে সবাইকে সাহায্য করতে পারতাম। শোন, তুই মানুষকে সাহায্য করতে চাস, সুপার হিরো হতে চাস, তাহলে এইখানে যা, গুহায় গিয়ে পানি আছে সেটা খা। হ্যাঁ রে, আমি কি স্বপ্ন দেখলাম? আসলে কি এটা সত্যি হবে? যাই যেয়ে দেখি হয় কি না। ওরে বাবারে, কি অন্ধকার, ভয় করতেছে। এখানেই মনে হয়, এখানেই সেই মন্ত্রটা বলে দেখি। খুলজা সিমসিম। হ্যাঁ সত্যিই তো, এই যে গুহাটা পেয়েছি, দরজা খুলে গেছে। এই যে সেই পানি, আসলে খেয়েই দেখি কেমন হয়, আমি হই কিনা।
এই লোকটাকে নিয়ে আর পারি না, রাত বেরাতে যে কোথায় যায়, শুধু টেনশন আমার। এই টেনশন করতে আর ভালো লাগে না। এই কই কই গো তুমি?
আমার খুব খারাপ লাগতেছে, মাথা ঘুরাইতেছে। কই কেউ আসো, বাঁচাও। আ আ আ।
আয় আয় রে, আমার লাল্লুর কি হলো রে, কি হলো এগুলো লাল্লুর?
এই আজকে আমার শরীরটা ভালোই লাগছে, ওইখান থেকে কিছু ডাব পেড়ে নিয়ে আসি। ওরে রে, ওরে রে, ওরে রে, ইয়ে, আমি সত্যি সত্যি সুপারম্যান হয়ে গেছি রে।
ওরে রে, আমি কি দেখতেছি, লাল্লু আকাশে উঠতেছে রে রে। এই তুমি দেখি আকাশে উঠতেছো, কেমনে সম্ভব? কি করছো তুমি? কালকে কি এগুলি সমস্যা হয়েছিল জন্য?
এই শক্তিটা আমি স্বপ্নের মাধ্যমে একটা গুহাতে গিয়ে পেয়েছি, কিন্তু শর্ত হচ্ছে আমাকে সবাইকে সাহায্য করতে হবে, না হয় এটা আবার চলে যাবে।
বাঁচাও বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমাকে বাঁচাও।
আমরা সবকিছু বুঝে নে, আমরা রাজা সাহেবের বাসায় ডাকাতি করতে যাব।
লাল্লু সুপার হিরো, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
এটা আমার দায়িত্ব রে, সাবধানে থেকো, ভালো থেকো, গেলাম। ভিতরে গিয়ে ওদেরকে আটক করব, তারপর সবকিছু নিয়ে নেব। হাত উপরে তুলুন, না হলে গুলি করে দেব। আমরা তুই বড় বাড়ির স্বর্ণগর্ণ টাকা পয়সা নিয়ে আয়। ওস্তাদ, সব মিলিয়ে 20 লাখ টাকা স্বর্ণগর্ণ টাকা পয়সা পেয়েছি। ব্যাপার কি, ওরা রাজা সাহেবের বাসায় বস্তা নিয়ে কোথায় কোথায় কি করতেছে দেখি তো। তাড়াতাড়ি চল, আমাদের এখান থেকে ভাগতে হবে। দাঁড়া, তোরা এখানে ডাকাতি করতে এসেছিস, যা আছে সব দিয়ে দে, না হলে কিন্তু খবর করে ছাড়বো। কে রে তুই, আমাদের কাজে বাধা দেস, গুলি করে মারবো। ও ওরে রে। ধন্যবাদ লাল্লু সুপার হিরো আমার টাকা উদ্ধার করে দেওয়ার জন্য। ব্যাপার কি, ওখানে মানুষ কান্না করতেছে কেন? যে দেখি তো কি হলো। কি হলো ভাইরা বোনেরা, আপনারা কি কারণে কান্না করতেছেন এখানে?
ভাইজান, আমার চাচা অসুস্থ, হাসপাতালে না নিলে মারা যাবে এখন, তাই খারাপ কাঁদতেছি।
একটুর জন্য বেঁচে গেছে, আর একটু আগে না হলেই মারা যেত।
কি আমার সুপার হিরো, সারাদিন মানুষের কাজ করলেই হবে, নিজের কাজ করতে হবে না?
আরে পাগল, সারা জীবন তো নিজের জন্যই কাজ করলাম, এখন কিছুদিন অন্যের জন্য করি। হয়েছে, এবার প্রচন্ড ক্ষুধা লেগছে, খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও। লাল্লু সুপার হিরো, আগুন লেগেছে, আগুন। কিরে ডগি, আবার কোথায় আগুন লাগলো? ভয়াবহ আগুন না? চল যা দেখি, দেখি তাড়াতাড়ি চল।
আগুন লেগে সব ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদেরকে বাঁচাও, সবকিছু বাঁচাও, আগুন লেগে সব ধ্বংস।
তোমরা এগুলো। আমি অসহায়, আমাকে কেউ সাহায্য করুন। আমি দেখলাম আজ সবাই একে অন্যকে খুব ভালো মতোই সাহায্য করছে, কি যে ভালো লাগতেছে দেখে।
আসলেই সবাই মিলে যে কোনো একটি কাজ করলে খুব সহজেই সমাধান করা যায়।
শোনো লাল্লু, আজকেই তোমার সুপার হিরোর শেষ দিন, বুঝছো? যা করার করে নাও, না আরলে আর সময় পাবে না। তাহলে আর আমার হাতে একদিন সময় আছে, তাই না? এই একদিনেই দেখি সবাইকে সচেতন করা যায় কিনা। শোনো ভাইয়েরা, আজকে কিন্তু শেষ দিন, আমি তোমাদের সাহায্য করতে পারবো, যা চাওয়ার চেয়ে নাও। অনেকের নাকি উপরে যাওয়ার ইচ্ছা, তাদেরকেও আজকে দেখাবো।